হ্যালো সবাইকে, তো কেমন আছো তোমরা সবাই? তো আজ ছিল বিশ্বকর্মা পূজা, তো আমি চলে গেছিলাম একটা কাকিমার বাড়িতে, মানে ওদের গ্যারেজে পূজা ছিল, তো ওখানে গেছিলাম। এটা হচ্ছে বনো। বিশ্বকর্মা পুজো চলে আসা মানেই দুর্গা পুজোর মানে বেশি দিন আর বাকি নেই। তো বিশ্বকর্মা পূজায় তে সব বেশিরভাগ সবার বাড়িতেই হয় আমি জানি, কারণ গাড়ি এটা ওটা থাকেই সবার বাড়িতে। তো আমার তো খুব ভালো লাগে। আমাদের এখানে বিশ্বকর্মা পুজোতে সবাই ঘুরতেও বেরোয়, কারণ অনেক জায়গায় ঠাকুর মানে সাজিয়ে টাজিয়ে এসে লাইটিং দিয়ে এসে করা হয়, আর প্রচুর জায়গায় খিচুড়ি দেয়। তো আমি, আমার বান্ধবী আর ওই বোনও সবাই মিলে খুব মজা করছিলাম। তো গান চালিয়েছিল, আমরা অনেক নাচানাচিও করেছিলাম। তো সেই ভিডিওগুলো মানে দেওয়া হয়নি, মানে করা হয়নি ভিডিওগুলো। তো এখানে দেখো গ্লাসের মধ্যে আমরা সবাই কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলাম, তো এই গ্লাস নিয়েও রিলস বানাচ্ছিলাম, এটা ওটা করছিলাম। তো সত্যি আজকে দিনটা খুব ভালো কেটেছে আর আমরা সত্যি করে ভীষণ মজা করেছি। তো কার কার বাড়িতে বিশ্বকর্মা পুজো হলো প্লিজ কমেন্টে জানাও।